আসসালামু আলাইকুম। HSC 2025 batch, তোমাদের কলেজে টেস্ট পরীক্ষার কি অবস্থা? তোমাদের যদি কলেজে টেস্ট পরীক্ষা শুরু না হয়ে থাকে তাহলে তোমরা শিওর থাকো অতি অল্প সময়ের ভিতরেই তোমাদের কলেজে টেস্ট পরীক্ষাটা শুরু হবে। তোমরা এখন সব থেকে বেশি গুরুত্ব দাও তোমাদের যে কলেজে টেস্ট পরীক্ষা চলছে সেইটার প্রতি। অফলাইন অনলাইন এই যে ব্যাচগুলো, এগুলো একটু আপাতত প্রেশারটা কমিয়ে দিয়ে বাসায় নিজের সেলফ স্টাডিটার পরিমাণটা একটু বাড়িয়ে দাও এবং সর্বোপরি চেষ্টা করো এই টেস্ট পরীক্ষার প্রতিটা পরীক্ষা যেন তুমি 100% গুরুত্ব দিয়ে দাও, এটা এনশিওর করো নাম্বার ওয়ান। এবং দুই নাম্বার হচ্ছে এই টেস্ট পরীক্ষার রেজাল্টটা যেন একটু পজিটিভ আসে, একটু ভালো আসে, সেই চেষ্টাটা রেখো। এবং তোমাদের যাদের কলেজে টেস্ট পরীক্ষা চলছে কিংবা হয়ে গেছে, তোমাদের হিসাব বিজ্ঞান পরীক্ষা যদি হয়ে থাকে, তোমাদের হিসাব বিজ্ঞান পরীক্ষার কি হলো বা কি অবস্থা বা কি সমস্যার ভিতর রয়েছে আমাকে একটু এই ভিডিওর কমেন্টে জানিও। আর তোমাদের কাছে একটা অনুরোধ, এই ক্লাসটা যদি তুমি ফেসবুকে দেখে থাকো, তোমার কাছে একটা হাম্বেল রিকোয়েস্ট যে তোমরা অবশ্যই একটু লাইক কমেন্ট করো, যাতে আমাদের ভিডিও দেওয়ার আগ্রহটা থাকে। কেননা তোমরা যদি লাইক কমেন্ট না করো, আসলে তোমাদের সঙ্গে যে আমাদের যোগাযোগ হচ্ছে এটা আমরা আসলে বুঝি না, কেমন? তো যাই হোক, তো মোরাল কথা হচ্ছে আজকে তোমাদের ক্লাসে আমি দাঁড়িয়েছি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের ভয় দূর করার জন্য। হিসাব বিজ্ঞান প্রথম পত্র অলরেডি একটা সাজেশন আপলোড হয়েছে, একটু দেখে নিও। তো হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের মানে আসলে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র সহজ, কিন্তু তোমাদের ভিতর কিন্তু কেউ কেউ থাকতে পারে যাদের কাছে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র একটা ভয়ের নাম। স্যার প্রথম পত্র মোটামুটি পারি, বাট দ্বিতীয় পত্রে একদমই পারি না। তো এরকম সিচুয়েশন যদি হয়ে থাকে, তোমাকে আমি বলছি হিসাব বিজ্ঞান প্রথম পত্রের থেকে দ্বিতীয় পত্র আরো বেশি সহজ। স্যার হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে তো পঞ্চম অধ্যায় আছে, এটা তো আমরা পারিই না। তো আসো আমি এই পঞ্চম অধ্যায়টা তোমাদেরকে সহজ করে দিচ্ছি। তো দেখো, তো তোমাদের হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের সাজেশন তোমার শর্ট সিলেবাসে অধ্যায় আছে 6টা। এখন এই 6টা অধ্যায় থেকে তোমাদের 11টা সৃজনশীল আসবে, যার ভিতর থেকে 60টার উত্তর করতে হবে, 7 দশকে 70 নম্বর। এখন এই 60টা সৃজনশীলের উত্তর করার জন্য তোমার কি এই 6টা অধ্যায় করা লাগবে? উত্তর হচ্ছে না। এখন তাহলে কোন অধ্যায়গুলো করব, চলো আমরা আগে সেইটা জেনে নিই। তো প্রথম যে অধ্যায়টা রয়েছে এটা হচ্ছে তোমার বইয়ের দ্বিতীয় অধ্যায়, অধ্যায়টার নাম হচ্ছে অংশীদারি ব্যবসায়ের হিসাব। তারপর আছে চতুর্থ অধ্যায়, অধ্যায়টার নাম হচ্ছে যৌথ মূলধনী কোম্পানির মূলধন। এরপর আছে পঞ্চম অধ্যায়, যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী। ষষ্ঠ অধ্যায় আর্থিক বিবরণী বিশ্লেষণ। সপ্তম অধ্যায় উৎপাদন ব্যয় এবং অষ্টম অধ্যায় মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি। এই 6টা অধ্যায়ের ভিতরে সর্বপ্রথম তোমরা যে অধ্যায়টা করবে সেটা হচ্ছে এই চতুর্থ অধ্যায়। এই অধ্যায়টা হচ্ছে যৌথ মূলধনী কোম্পানির মূলধন। এখান থেকে তুমি মিনিমাম 2টা সৃজনশীল কমন পেতে যাচ্ছ, সো এইটা একটু মনোযোগ দিয়ে তোমরা করবা। এরপরে তোমাদের সব থেকে সহজ যে অধ্যায়টার কথা বলবো সেটা হচ্ছে এই দ্বিতীয় অধ্যায়। এই দ্বিতীয় অধ্যায় থেকে তুমি গ্যারান্টি দিয়ে আমি তোমাদের বলছি, এই দ্বিতীয় অধ্যায় খুবই সোজা, খুবই সোজা, খুবই সোজা। মাত্র 10টা থেকে 12টা, সর্বোচ্চ 12টা ছোট ছোট সূত্র যদি তুমি মাথায় রাখতে পারো, এই অধ্যায় থেকে তুমি 10 দুগুণে 20 মার্ক কমন পাবে, একদম গ্যারান্টি। বিগত সব সালের প্রশ্নগুলো দেখো, এই অধ্যায় থেকে দুইটা সৃজনশীল আসছে এবং এই অধ্যায়টা ভেরি মাচ ইজি। এরপরে আসি অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় হচ্ছে লিফো এবং ভারযুক্ত গড়ের যে অধ্যায়টা। ফিফো পদ্ধতি কিন্তু তোমাদের নাই, সুতরাং তোমরা এখানে ফিফো আর ভারযুক্ত গড় পদ্ধতিটা শিখবা। এখান থেকে তুমি একটা সৃজনশীল তো মিনিমাম কমন পাবে, দুইটাও পাবে। ওকে, এখন দেখো তোমার এই যে চতুর্থ অধ্যায়টা যদি করো, এখান থেকে মিনিমাম তুমি দুইটা সৃজনশীল পাবা, একদম দুইটা তো পাবাই। ষষ্ঠ অধ্যায় থেকে দুইটা পাচ্ছ এবং অষ্টম অধ্যায় থেকে ন্যূনতম তুমি একটা পাবা। তার মানে এই কিন্তু তোমার পাঁচটা সৃজনশীলের উত্তর হয়ে গেছে। কোন কোন অধ্যায় থেকে? চতুর্থ অধ্যায় থেকে, ষষ্ঠ অধ্যায় থেকে, অষ্টম অধ্যায় থেকে। চতুর্থ অধ্যায় থেকে দুইটা, এখান থেকে পাবা দুইটা, ষষ্ঠ অধ্যায় থেকে পাবা দুইটা, অষ্টম অধ্যায় থেকে পাবা মিনিমাম একটা। এই পাঁচটার উত্তর হয়ে গেছে। এখন তোমরা যদি কেউ বলো যে স্যার আমি এত রিস্ক নিতে চাই না, পাঁচটার উত্তর করব, আমার আর একটু বেশি দরকার, সহজ কোনো কিছু আছে? জি আছে। এই যে সপ্তম অধ্যায়টা উৎপাদন ব্যয়, এই অধ্যায়টা আপনারা অনেকেই থাকতে পারেন যারা আগে পিছে খুব বেশি করেননি, কিন্তু আপনারা জানেন কি এই অধ্যায়টার ভিতরে কিন্তু দুইটা অংশ। একটা অংশ হচ্ছে হলো বেতন ও মজুরির অংশ, আর একটা হচ্ছে উৎপাদন ব্যয়ের অংশ। আপনি এইখান থেকে খালি ঝটপট বেতন ও মজুরির অংশটা, বেতন ও মজুরি বিবরণীর যে অংশটা, সেই অংশটা করবেন। এখান থেকে আপনি 10 নম্বরের সৃজনশীল কমন পাবেন, পাবেন, পাবেন। এবং এই বেতন ও মজুরি বিবরণীটা একদম সহজ, এটা এক ক্লাসে শেখা সম্ভব। তো এখন আমি যদি ইন শর্ট বলি, আপনাদের কিন্তু আমি অনেক কিছু বাদ দিয়ে দিয়েছি। যেমন এই অংশীদারি আপনি যদি আগে পিছে না করেন, এখন যেহেতু আপনাদের পরীক্ষার আর 4 মাস রয়েছে, এখন আর নতুন করে এটা শেখার দরকার নাই। তো এটার আমরা কি করব, এটার জাস্ট আমরা বেসিকটার দিকে ফলো করব, বেসিকটা একটু খেয়াল করব, বেসিকটা একটু জেনে রাখবো, ওই যে লাভ ক্ষতি আবন্টন হিসাব, অংশীদারদের মূলধন হিসাব, অংশীদারদের চলতি হিসাব একটু দেখে যাব। এরপর আসি হচ্ছে সপ্তম অধ্যায়ের যে উৎপাদন ব্যয়, এই উৎপাদন ব্যয়ের অংশটা আপনাদের এখন, উৎপাদন ব্যয়ের যে অংশটা, এই অংশটা এখন আপনাদের করার দরকার নেই, এটা বাদ, ঠিক আছে? তাহলে আমরা সহজ কিছু অধ্যায় পাইলাম, একদম সহজ। এবং যে অধ্যায়গুলোর কথা আমি বলছি, এই অধ্যায়গুলো জাস্ট তুমি 2 থেকে 3 দিন দিলেই ওই অধ্যায় তুমি এক্সপার্ট হয়ে যাবা। তোমার এইচএসসি পরীক্ষায় এমন কোনো সৃজনশীল আসবে না যে তুমি উত্তর দিতে পারবা না। তো সেই অধ্যায়গুলো কি আমি আবার বলে দিচ্ছি। চতুর্থ অধ্যায় থেকে তুমি দুইটা সৃজনশীল কমন পাবা, ওকে। ষষ্ঠ অধ্যায় থেকে তুমি মাস্ট বি দুইটা সৃজনশীল কমন পাবা। অষ্টম অধ্যায় থেকে দুইটাও পেতে পারো, কিন্তু ন্যূনতম একটা সৃজনশীল কমন পাবা। তো এখানেই কিন্তু তোমার 2, 2, 4 আর 1 5, পাঁচটার উত্তর হয়ে গেছে। এরপরও যদি তুমি এক্সট্রা চাও, সেক্ষেত্রে তুমি এই বেতন ও মজুরি, এটা একদম ভেরি মাচ ইজি, এটা একদম সহজ, একদম সহজ একটা টপিক, ঠিক আছে, একদম সহজ একটা টপিক। এই টপিকটা থেকে তুমি শিখে যেতে পারো, তাহলে তোমার কি হলো, কোনো রিস্ক থাকলো না। এরপর আসি হচ্ছে পঞ্চম অধ্যায়। আমার কথা তুমি বিশ্বাস করো, এই পঞ্চম অধ্যায় যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী একদম সেম প্রথম পত্রের আর্থিক বিবরণীর মতন, সামান্য কিছু 19-20 থাকে, যেমন এখানে একটু সংরক্ষিত আয় বিবরণীটা শিখতে হয় বা এখানের মালিকানা সত্ত্ব বিবরণীটা একটু ভিন্ন হয়, সামান্য একটু ভিন্ন হয়। এখন এইটা হচ্ছে যারা যারা তোমরা করো বা যারা তোমরা করছো এই পঞ্চম অধ্যায় আর্থিক বিবরণী, তারা কিন্তু জানো প্রথম পত্রের আর্থিক বিবরণী মানে প্রথম পত্রের নবম অধ্যায়, হিসাব বিজ্ঞান প্রথম পত্রের নবম অধ্যায় যে পারে এই পঞ্চম অধ্যায় তার কাছে কিন্তু কোনো বিষয় না, কারণ ওইটা আর এটা কিন্তু সেম, সামান্য 19 আর 20 কিন্তু পার্থক্য থাকে, সামান্য জাস্ট স্ট্রাকচারের কিছু পার্থক্য থাকে, এছাড়া সব কিন্তু সেম। ওকে, এবার আসো তাহলে আমি তোমাদের কিন্তু দ্বিতীয় পত্রে একটা শর্ট সাজেশন দিতে পারলাম। আর সব থেকে বড় কথা হচ্ছে তোমরা যারা এমসিকিউ তে 30-এ 30 পেতে চাও, একদম তুমি এমসিকিউ তে 30-এ 30 পেতে চাও, তাদের জন্য আমার একটাই কথা যে বাবারা এখনো 4 মাস আছে, এই 6টা অধ্যায়ের একটা অধ্যায় বাদ দেওয়া যাবে না। তো এই তুমি যদি চালাকি করতে চাও সেক্ষেত্রে তুমি এমসিকিউ তে যদি 30-এ 30 তুলতে চাও চালাকি করে, যে স্যার সৃজনশীলের জন্য আপনি যে গাইডলাইন দিলেন এইভাবে আমরা পড়লাম, কিন্তু এমসিকিউ তে তো 30-এ 30 লাগবে, সেক্ষেত্রে তুমি চালাকি করে কি করবা, এই দ্বিতীয় অধ্যায় বেশি প্র্যাকটিস করার দরকার নেই, জাস্ট বেসিকটা ক্লিয়ার করবা, আর সপ্তম অধ্যায়ের উৎপাদন ব্যয়ের বেসিক অংশটা ক্লিয়ার করবা, জাস্ট উৎপাদন ব্যয়ের বেসিকটা ক্লিয়ার করবা, বাস তোমার এমসিকিউ তে 30-এ 30 কেউ নিতে পারবে না, এটা আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি। এখন স্যার আমি বাসায় বসে নিজে নিজে প্র্যাকটিস করব, নিজে নিজে একটু মানে মানে আমি একটু মানে অনুশীলন করব, বা আমি কিভাবে কি করব, তো বাসায় বসে কি কাজ এখন আমি এই 4 মাস তোমাদের টেস্টে, আমি ধরে নিচ্ছি তোমাদের টেস্ট পরীক্ষা হয়ে গেছে, এই 4 মাস বাসায় বসে হিসাব বিজ্ঞানে A+ পাওয়ার জন্য তুমি কি করবা, তুমি একটা টেস্ট পেপার কিনতে পারো। নাম্বার 1 কাজ হচ্ছে তুমি একটা টেস্ট পেপার কিনতে পারো, টেস্ট পেপার বা সাপ্লিমেন্ট তুমি যেটাই কেনো না কেন একটা কিনলেই হচ্ছে, ঠিক আছে। তো টেস্ট পেপার এখন যদি এরকম হয় যে তোমার একটা টেস্ট পেপার কেনার সুযোগ নাই, বাংলাদেশে এমন অনেক লোকরে আমি চিনি যাদের একটা টেস্ট পেপার কেনার সুযোগ নাই, তো এরকম যদি সিচুয়েশন হয় বাবারা, তোমাদের যে মূল বই হিসাব বিজ্ঞান, তোমার তো একটা বই আছে, যে কোনো রাইটার একটা তো বই আছে, ওই মূল বইয়ের একদম পিছনে চলে যাবা, ঠিক আছে, পিছনে, ওই মূল বইয়ের পিছনে যেয়ে দেখবা বিভিন্ন সালের কোশ্চেন দেওয়া আছে, ঠিক আছে। তো ওইখান থেকে বিভিন্ন সাল বলতে তো আসলে অনেকগুলো সাল বোঝায়, একটু তোমরা একটু খেয়াল রাখবা, যেমন 2024 সাল থাকে, 2023 সাল থাকে, 2022 সাল থাকে, 2000 তোমার হচ্ছে 21 সালের কোশ্চেন থাকে, 2019 সালের কোশ্চেন থাকে, তো এরকম অনেক কোশ্চেন দেওয়া থাকে। তুমি কি করবা, র্যান্ডম মানে যে কোনো একটা মানে সাল তুমি বেছে নেবা। মনে করো তুমি 2023 সাল বেছে নিলে, তো এই 2023 সালের এই যে অধ্যায়গুলোর কথা আমি বলছি বা এই অধ্যায়ের যে টপিকগুলো আমি বলে দিছি বা যে অধ্যায়গুলো সিলেক্ট করে দিছি, সেই অধ্যায়গুলো ওই 23 সালে যত কোশ্চেন আসছে প্রতিটা কোশ্চেন তুমি প্র্যাকটিস করবা। তোমাদের টোটাল 9টা বোর্ড আছে, মনে করো তুমি যদি এই চতুর্থ অধ্যায় করো। তো চতুর্থ অধ্যায় হচ্ছে হলো 9টা বোর্ডে 2টা করে প্রশ্ন আসছে, তাইলে 9 দুগুণে 18টা প্রশ্ন। তোমার কাজ হচ্ছে হলো এই 23 সালে এই চতুর্থ অধ্যায়ের যে 18টা প্রশ্ন আসছে, এই 18টা প্রশ্ন সলভ করে ফেলা। ওকে, এরপরে তুমি 23 সালের তোমার হচ্ছে হলো এই ষষ্ঠ অধ্যায়ের যে 18টা প্রশ্ন আছে, 18টা প্রশ্নটা সলভ করে ফেলা। তারপর হচ্ছে হলো অষ্টম অধ্যায়ের সাধারণত একটা প্রশ্ন আসে, আবার দুইটাও আসে। তো অষ্টম অধ্যায় থেকে তুমি একটা প্রশ্ন সলভ করে ফেলবা, তার মানে 9টা প্রশ্ন সলভ করে ফেলবা, হয়ে যাবে ইনশাল্লাহ। এখন তোমার এইখানে তোমাদের কাছে আমার একটা মানে জোর গলায় একটা জিনিস বলার আছে বাবারা, সেটা হচ্ছে যদি তোমার সুযোগ থাকে টেস্ট পেপার কেনার, তাহলে তুমি অবশ্যই অবশ্যই সর্বপ্রথম নাম্বার 1 2024 সালের কোশ্চেনগুলো সলভ করবা। এইটা হচ্ছে হলো মোস্ট ইম্পর্টান্ট, 2024 সাল মোস্ট ইম্পর্টান্ট 2024 সাল। তো 2024 সালে তুমি এই গাইডলাইন অনুযায়ী তোমরা পড়াশোনা করো, 2024 সালের কোশ্চেনগুলো সলভ করো, কেমন? আরেকটা বিষয় হচ্ছে যে এই যে অধ্যায়গুলোর নাম আমি বলে দিছি, এই অধ্যায়ের ভিতরে কোন কোন টপিকগুলো তোমার সিকিউ আকারে আসবে এবং আসার সম্ভাবনা সব থেকে বেশি, সেই টপিকের উপর আমি একটা বিস্তারিত ক্লাস নিয়ে আমি তোমাদের সামনে হয়তোবা আজকে হয়তোবা সুযোগ হবে না, নেক্সট দিনে আমি হয়তোবা তোমাদের ইনশাল্লাহ আমি ক্লাসটা আপলোড করে দিব, মানে পরশু দিন ইনশাল্লাহ। ওকে, তো তোমাদের জন্য এই টেস্ট পরীক্ষা পরবর্তী যে সময়টা, এখানে একটা ফাইনাল রিভিশন কোর্স রয়েছে। কোর্সটা তো অলরেডি তোমরা অনেকে জানো কোর্সটা সম্পর্কে, তারপরে যারা না জানো তাদেরকে একটু বলে দিই। এখানে লাইভ ক্লাস হবে 40টা, ফেসবুক সিক্রেট গ্রুপে ক্লাসটা নেওয়া হবে এবং 40টা লাইভ ক্লাস আমি নিজে নিব। এবং এইখানে প্রতিটা অধ্যায়ের শুরুর আগে বেসিক থাকবে এবং তোমার একটা সাজেশন বই দেওয়া থাকবে PDF আকারে, যেখানে 40টা ক্লাস, সে কোন 40টা ক্লাসের কোন দিন কোন টপিকটা আলোচনা করা হবে ওইখানে ডিটেইল তোমরা একদম বইয়ের মতন আকারে পাবে পিডিএফটা। সো তোমরা ওইটা তোমার পড়ার টেবিলের সামনে রাখলে ইনশাল্লাহ তোমার আর কিচ্ছু লাগবে না, জাস্ট তুমি ওই অনুযায়ী 40টা ক্লাস করলেই তুমি নিজেই বুঝতে পারবা যে তোমার প্রস্তুতি কোন জায়গা থেকে কোন জায়গায় চলে গেছে। এবার আসো, এখানে 15টা এক্সামের ব্যবস্থা রেখেছি আমরা, সিকিউ এমসিকিউ দুইটাই আমরা সলভ করব। এবং ফিনান্স কোর্স, তোমাদের ভিতরে যদি কারো ফিনান্স থাকে সেই ফিনান্স কোর্সটা সম্পূর্ণ কিন্তু ফ্রি দিচ্ছি আমরা। এবং তোমাদের যদি এই কোর্স সম্পর্কে কোনো ইনকোয়ারি থাকে বা কোনো কিছু জানার থাকে, অবশ্যই আমাদের এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে অবশ্যই তোমাদের মেসেজ করার জন্য বা SMS করার জন্য অনুরোধ জানানো হলো। তো আজকের I hope আজকের এই যে ক্লাসটা আমি তোমাদের নিলাম বা আজকের যে আমাদের আলোচনার টপিক, এই টপিকটা থেকে তুমি অনেক কিছু জানতে পারছো, অনেক কিছু বুঝতে পারছো। তো এই ধরনের আর কোন বিষয় তোমাদের আলোচনা করে দিলে সুবিধা হয় আমাকে একটু জানিও, let me know. Wish you all the very best. আসসালামু আলাইকুম।